আপনারা জানেন, ওই যে বালক, অতটুকু বালকের কথায় সেদিন বৃন্দাবনে ইন্দ্রের পূজা বন্ধ হয়েছিল, ইন্দ্রযাগ বন্ধ হয়েছিল। রাধে রাধে প্রভু। ব্রজবাসীগণ, ব্রজ গোপিকাগণ, নন্দ বাবা এবং নন্দ গোপগণ সেদিন ভগবান শ্রীকৃষ্ণের কথা সকলে শুনেছিলেন। সুধীজন, অর্থাৎ ব্রজবাসীগণ অনাদিকাল থেকে, অর্থাৎ ব্রজবাসীগণ অনাদিকাল থেকে পরম্পরা ধারায় যে ইন্দ্রযাগ করিতেছিলেন, সুধীজন, সেই ব্রজবাসীগণ তাদের পরম্পরা ধারায় যে ইন্দ্রযাগ করতেছিলেন, সেটা বন্ধ করে দিলেন ছোট্ট বালকের কথায়। ভক্তগণ, এর কারণ হলো এখান থেকে 5000 বৎসর পূর্বে বর্তমান পৃথিবীর প্রেক্ষাপট দেখে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, ওগো তোমরা বৃক্ষকে বাঁচাও, এ সমাজ, এ চরাচরের এই প্রকৃতি নিদারুণ করুণ অবস্থা দেখে 5000 বছর আগে ওই ছোট্ট বালক কৃষ্ণ বলেছিলেন, ওগো তোমরা পর্বত শৃঙ্গকে বাঁচাও। অর্থাৎ ভগবান বললেন, যেখানে বনাঞ্চল এবং যেখানে পাহাড় প্রকৃতি বিদ্যমান, ওগো সেখানেই, ওগো যেখানে পাহাড় এবং যেখানে প্রকৃতি বিদ্যমান, সেখানে কোনো পূজা করার প্রয়োজন নাই। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যেখানে প্রকৃতি, যেখানে পাহাড়, সেখানে কোনো পুজো করার দরকার নাই। সেখানে এমনিতেই প্রয়োজনীয় বৃষ্টি আসবে। সুধীজন, বুঝতে হবে, যেখানে প্রকৃতি, সেখানে আপনার অটোমেটিক বৃষ্টি হবে। যেখানে প্রকৃতি, সেই স্থানের বাতাবরণ এমনিতেই সুশীতল থাকবে।
এবং তখনই পৃথিবীর ভারসাম্য স্থিতি হবে। ভক্তগণ, এখন পৃথিবীর উপর যে বিরূপ প্রতিক্রিয়া চলছে বৃক্ষ আর পাহাড় ধ্বংসের জন্য, সেই স্লোগানটাই 5000 বছর আগে গোবিন্দ নিজে দিয়ে বলেছেন, বৃক্ষ রক্ষা করো, তোমরা যেখানেই পারো বৃক্ষরোপণ করো আর পাহাড় টিলাকে রক্ষা করো। সুধীজন, এরপরে ভাগবত সিদ্ধান্তে বললেন, ওগো, যার বাড়িতে 10 থেকে 15টা, যার গৃহে আশপাশে যার বাড়িতে 10 থেকে 15টা তুলসী গাছ থাকে, তার বাড়িতে সহজে ক্যান্সারের মতো ভাইরাসও প্রবেশ করতে পারে না। এমনকি যার বাড়িতে 15 থেকে 20টা অথবা 10 থেকে 20টা তুলসী বৃক্ষ থাকে, সেই বাড়ির কোনো মানুষ ক্যান্সারে আক্রান্ত হয় না। সুধীজন, চৈতন্য ভাগবত সিদ্ধান্তে বললেন, ওগো, যার বাড়িতে শঙ্খধ্বনি, ওগো, যার গৃহে উলুধ্বনি, আর যার গৃহ মন্দিরে খোল করতাল বাজিয়ে সন্ধ্যাবেলা হরিনাম হয়, গোবিন্দ বললেন, ওগো, গোবিন্দ বললেন, ওগো, ওই ইথার তরঙ্গ হতে তার বাড়িতে কোনো জীবাণু প্রবেশ করতেই পারে না। জয় নিতাই গৌর হরিবল। মাগো, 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 চরণে পড়ি মাগো, ভাগবতে একবার একবার মাগো, যেহেতু সময় কম। সুধীজন, তাহলে ভাগবত কি বললেন? খোল করতাল, শঙ্খধ্বনি, উলুধ্বনি আর হরিনামের মঙ্গলময় তরঙ্গের কারণে সন্ধ্যায় সূর্য অস্ত গেলে, সন্ধ্যায় সূর্য অস্তমিত হলে ওই ইথার তরঙ্গ হতে যে জীবাণুগুলো এই চরাচরে প্রবেশ করে, তখন ওই জীবাণু ও গৃহে মন্দিরে প্রবেশ করতে পারে না। সুধীজন, যিনি নিরন্তর হরিনামে যুক্ত থাকে, তার শরীর অভ্যন্তরে এই চরাচরের ইথার তরঙ্গে যারা মুক্তিপ্রাপ্ত হয়নি, সেই অশরীরী আত্মাও প্রবেশ করতে পারে না। আর প্রবেশ করে ওর যে চরিতার্থ কাম সেটাও ঘটাতে পারে না। সুধীজন, এই কারণেই গোবিন্দ বললেন, ওগো ইন্দ্র বা কোনো দেবতা নয়। এজন্যই গোবিন্দ স্পষ্টভাবে বললেন, ওগো বৃন্দাবনবাসী, তোমরা ভালোভাবে শোনো, কোনো ইন্দ্র বা দেবতা নয়, তোমার কর্ম, অর্থাৎ তোমরা কর্ম করলে কর্মের দ্বারাই তোমরা ফল প্রাপ্ত হবে। এখন প্রশ্ন আসতে পারে, হৃদ্দেশ অর্জুন তিষ্ঠতি, যে হৃদয়ে গোবিন্দ বাস করে সেখানে পাপ হয় কি করে? এই আলোর নিচে ভাগবত পাঠ করি, অথবা এই আলোর নিচে যদি আপনি তাস খেলেন, ওই তাস খেলার পাপ আলো গ্রহণ করবে না, ভাগবতের সুকৃতি আলো গ্রহণ করবে না। আলো হচ্ছে সাক্ষী স্বরূপ। আমার কর্মের জন্যই আমার সকল দুর্গতি। ভক্তগণ, বৃন্দাবনবাসীগণ একদিন গিরিরাজের পূজা, একদিন বৃন্দাবন বাসীগণ একদিন গিরিরাজের পূজা করতে গোবিন্দ প্রসন্ন হয়ে গিরিরাজের পূজাতেই তারা সমস্ত কিছু প্রাপ্ত হলেন বৃন্দাবনবাসী। গোবিন্দ বললেন, ওগো জীবন্ত দেবতাই হলো, ওগো জীবন্ত দেবতাই হলো তোমার গৃহের পিতামাতা, জীবন্ত দেবতাই হলো প্রকৃতি পরিবেশ।
কাজী দেবতা পূজা মানেই হচ্ছে প্রকৃতিকে রক্ষা করা। সুধীজন, গিরিরাজ গোবর্ধন লীলায় গোবিন্দ সিদ্ধান্ত দিলেন জীবকে অনন্য ভক্তি করতে হবে। কিন্তু যদি একদিন ইন্দ্রের কাছে যাই, কিন্তু যদি একদিন আউলির কাছে যাই, আবার যদি একদিন তান্ত্রিক কবিরাজের কাছেও যাই, আবার যদি একবার গোবিন্দের চরণেও যাই, এটাকে ভাগবত ভক্তি বলেন নি। আর এভাবে কোনোদিনও প্রেম ভক্তি পাওয়া, প্রেম ভক্তি নিষ্ঠা আপনার আমার হবেও না। শাস্ত্র দেখালেন অনাদিকালের পরম্পরা ইন্দ্র পূজা, এক গোবিন্দের কথাতে ইন্দ্রযাগ ছেড়ে দিলেন বৃন্দাবনবাসী। এরপরে ইন্দ্র যখন সামন্তমণি মেঘের দ্বারা মৃত্যুময় বজ্র আর জলোচ্ছ্বাস বৃন্দাবনের মধ্যে প্রভাবিত করে দিলেন। সুধীজন, এরপর যখন সামন্তমণি মেঘের দ্বারা মৃত্যুময় বজ্র আর জলোচ্ছ্বাস সৃষ্টি করলেন বৃন্দাবনে, তখন কিন্তু বৃন্দাবনবাসীগণ ওই যে উঁচু পাহাড়, ওই পাহাড়ের উপরে উঠলেন না। ওই বৃন্দাবনবাসীগণ কোন বিল্ডিং, উঁচু বিল্ডিং এও গিয়ে উঠলেন না। সকলেই গিয়ে গোবিন্দের চরণ প্রান্তে হাজির হলেন বৃন্দাবনবাসীগণ। এখানে ভাগবত বললেন, ওগো, একেই বলে অনন্য ভক্তি। অর্থাৎ বাঁচতে হলেও তোমার চরণ ধরে বাঁচব, আর যদি মরতেও হয় মরার বেলাও হরি নাম করে তোমার চরণ ধরে বাঁচব, মরব। সুধীজন, আমরা কেউ, হে গোবিন্দ, হে গোপাল, আমরা কেউ তোমার চরণ ছাড়া হব না। কিন্তু সুধীজন, আজ 10 দিকে ছুটে বেড়াচ্ছি আমরা প্রায় সনাতনীরাই। আজকে আমরা নবগ্রহ খুঁজি, কিন্তু আমরা গোবিন্দের অনুগ্রহ কেউ খুঁজি না।
গোবিন্দ বলছেন, মাম একং শরণং ব্রজ, অর্থাৎ একমাত্র আমার শরণ নাও, একমাত্র আমার চরণে সমর্পিত হও, আমি তোমাকে রক্ষা করব। সুধীজন, ভাগবত সিদ্ধান্তে বললেন, ভাগবত সিদ্ধান্তে বললেন সবাইকে মানুন এবং সব মত পথকে শ্রদ্ধা করুন বিনম্র শ্রদ্ধায়, কিন্তু মনটা, কিন্তু ভক্তিটা আর হৃদয়ের ভালোবাসাটা এক গোবিন্দ চরণে দিন। বলো না গো রাধে রাধে। শাস্ত্র সিদ্ধান্তে দেখালেন ব্রজবাসীরা মহাপ্রলয়, ব্রজবাসীরা মহাপ্রলয় ইন্দ্রজাগ দেননি। এমনকি সেই জলোচ্ছ্বাস, এমনকি সেই মৃত্যু নিনাদ বজ্র, তারা উপেক্ষা করে কোন বৃক্ষের গাছে ওঠেননি। অত জলোচ্ছ্বাস সেটাকে উপেক্ষা করে কোনো পাহাড়ের উপরে উঠেননি। ব্রজবাসীগণ কোনো বিল্ডিং এর উপরে ওঠেননি। ভগবানের চরণ প্রান্তে গিয়ে সকলে পড়লেন। সুধীজন, ভগবান বললেন, তোমরাও যখন সংকটে পড়বে, তোমরাও যখন সংসারে বিপদে পড়বে, ওগো তোমরাও যখন জীবন সংকটে পড়বে, যখন তোমরা রোগে শোকে আক্রান্ত হবে, তোমরাও অনন্য শরণাগতিতে এক ভগবানকে শরণ নাও। ভগবান কি ভগবানই তোমাদের রক্ষা করবেন। সুধীজন, এখানে শাস্ত্র দৃষ্টান্ত দিলেন, সমস্ত ব্রজবাসীরা সকলে সম্মিলিতভাবে গিরিরাজ গোবিন্দের কাছে গেলেন, গিরিরাজের তলে গোবিন্দ জাগালেন, গিরিরাজের তলে গেলেন ওই সকল বৃন্দাবনবাসীগণ। ভগবান গিরিধারী সকলকে আশ্রয় দিলেন। ও মাগো, এই যে সকলে একত্রে গেলেন, সকল বৃন্দাবনবাসীগণ একত্রিত হয়ে ভগবানের চরণ প্রান্তে গেলেন।
আমি সনাতনী জাতির চরণে করজোর নিবেদন করে বলছি, এই যে বৃন্দাবনবাসীগণ সকলে একত্রিত হয়ে গোবিন্দ চরণ প্রান্তে গেলেন, এই চরাচরে আমার মুসলিম ভাইগণ শুক্রবারে একত্রিত হয়ে সকলেই এক জায়গায় একত্রিত হয়। এই চরাচরের খ্রিস্টানগণ রবিবার সকলেই একত্রিত হয়ে এক জায়গায় তারা একত্রিত হয়। কিন্তু সুধীজন, সনাতনী আমাদের এমনটা নাই কেন? ও মাগো, আজ আমাদের কৃষ্ণ মন্দির, আজ আমাদের জগন্নাথ মন্দির, আজ আমাদের হরিচাঁদ মন্দির, আজ আমাদের দুর্গা মন্দির, আজ আমাদের কালী মন্দির, এমনকি রক্ষাচণ্ডী মন্দির, এমনকি মনসা মন্দির, কিন্তু সনাতনী হিন্দুদের মিলন মন্দিরটা কোথায়? সুধীজন, কালী মন্দিরে তো বৈষ্ণবগণ যান না, আবার হরিচাঁদ ঠাকুরের ভক্তরাও কিন্তু আলাদা, কারণ বিগ্রহ আলাদা আর মন্দিরও আলাদা আলাদা। ভাগবত বলছে টিকায় সুধীজন, কিন্তু এমন মন্দির কি হতে পারে না যেখানে কোনো বিগ্রহই থাকবে না? অর্থাৎ ভাগবত বললেন একটি মিলন মন্দির হোক। ওগো, তোমরা একটি মিলন মন্দির করো যেখানে আমরা সকলে, তোমরা সকলে একত্রিত হতে পারবে। ভক্তগণ, আজ হিন্দু জাতি দুর্বল, আজ হিন্দু জাতির অধপতন, আজ হিন্দু জাতি এত পিছিয়ে পড়েছে এবং হিন্দুদের সাংগঠনিক কোনো সক্ষমতাই নাই, কারণ হিন্দুরা একত্রিত নাই এবং হিন্দুরা একত্রিত আমরা হতে পারছি না। সুধীজন, ভগবানের গোবর্ধন লীলা এটি কোনো কাল্পনিক লীলা নয়।
এখনো এই যে ভাগবতের এই গোবর্ধন লীলা, এই লীলাটাই হচ্ছে সনাতনীদের বাঁচবার একমাত্র দর্শন। এই কারণেই গোবিন্দ বললেন, ওগো এখনো সময় আছে, তোমরা সকলে একত্রিত হও। কিন্তু সুধীজন, হিন্দুদের সবচেয়ে বড় অভিশাপ হচ্ছে, গবেষণায় বলছে, ওগো স্বজাতি বিদ্বেষী সনাতনী হিন্দুরাই সবার শ্রেষ্ঠ। স্বজাতি বিদ্বেষী সবচেয়ে হিন্দুরাই সবার শ্রেষ্ঠ। অর্থাৎ হিন্দুদের মতো স্বজাতি বিদ্বেষী আর এই পৃথিবীতে দ্বিতীয় নাই। এমনকি সুধীজন, মহাভারতের যুদ্ধ বাহিরের কেউ এসে করেননি, এমনকি মহাভারতের সেই কুরুক্ষেত্রের যুদ্ধ অন্য জাতি এসেও ওই যুদ্ধে সামিল হননি। ওই কুরুক্ষেত্র সৃষ্টি করেছিলেন ভাইয়ে ভাইয়ে সুধীজন। এবং ওই আবহাওয়া, ওই কুরুক্ষেত্রের আবহাওয়া, ওই ভাই ভাইয়ের দ্বন্দ্ব এখনো আমাদের সনাতনী হিন্দুদের মাঝে চলিতেছে নিরন্তর। ভাগবত বললেন হিন্দুরা দুর্বল, কারণ এক হিন্দু আর এক হিন্দুর বিপদে দাঁড়ায় না। এক হিন্দু যেখানে তিনটি ঘর হিন্দু, সেখানে পাঁচটি দল। অর্থাৎ আমরা মুখে ঝুরি ঝুরি ত্যাগের কথা বললেও আমরা তিল পরিমাণ ত্যাগ করতে পারি না। ভক্তগণ, ধর্মের আধ্যাত্মিকতার প্রতি আমাদের ধর্মের কোন অনুশাসন, ধর্মের কোন আধ্যাত্মিকতা আমাদের হিন্দুদের পারিবারিক কোন শিক্ষাটাই আজ নাই। এমনকি এখন সনাতনীদের 80% লোক আমরা আহ্নিক করি না।
সুধীজন, সুধীজন, ভাগবত বললেন, ওগো বেহুলার সুরে, ওগো বেহুলার সুরে লীলা কথা শুনে কি করবেন? ভাগবত বলছে, ওগো তরঙ্গের সুরে ওই লীলা কথা শুনে কি করবেন? হরিনাম সংকীর্তনে কেঁদে আকুল হয়ে একেবারে প্রেমালিঙ্গন করে কি করবেন? 3 দিন হরিনাম হলো, যদি হরিনামের ওই 3 দিনের পরে অনেক উৎসব হলো, অনেক আনন্দ হলো, অনেক খাওয়া দাওয়া হলো, কিন্তু ওই হরিনামের পরে যদি আপনি প্রসাদ ভোজী না হন, ওই হরিনামের পরে যদি আপনি হরিনাম নিরন্তর গ্রহণ না করেন, ওই হরিনাম করে কি হবে? মহাপ্রভু বললেন, গৃহেতে বসিয়া সাথে পাশে মিলিয়া হাতে তালি দিয়ে হরিনাম করো। আর এখন সেই হরিনাম নিয়েছি আমরা সব আসরে। সুধীজন, সুধীজন, সেজন্যই ভাগবত বলছেন, যদি ওই হরিনামে কাঁদেন আর লীলা কথা শোনেন করুণ সুরে, কিন্তু যদি আপনার পরিবারই ধর্মচর্চা না থাকে, যদি পরিবারে সন্ধ্যাবেলা উচ্চ শব্দে টিভি বাজে, ভাগবত বলছে, ওগো ওই হরিনাম করে কি করবা যদি তোমার জাতি শেষ হয়ে যায়? ভাগবত বলছে, ওই লীলা কীর্তন শুনে কি করবা যদি তোমার পরিবারে ধর্মচর্চা না থাকে, যদি পরিবারই ধ্বংস হয়ে যায়? এরপরে বললেন, ওগো এত দুর্গা পূজা, এত সরস্বতী পূজা আর এত লক্ষ্মী পূজা করলা। ভাগবত বলছেন, এত লক্ষ্মী পূজা, এত দুর্গা পূজা, এত কালী পূজা করে কি করবা? ভাগবত বলছে, ওগো যদি তোমার ঘরের লক্ষ্মী, ওগো যদি তোমার ঘরের লক্ষ্মী স্বরূপ মেয়েরা কোর্টে উঠে, তোমার লক্ষ্মী স্বরূপ ঘরের মেয়েরা কোর্টে উঠে বলে, এই বাবা মাকেই আমি চিনি না,
ত্যাগ করলাম।
যদি কোর্টে দাঁড়িয়ে বলে আমি এই বাবা মাকে চিনি না, আর কোর্টে উঠে যদি বলে আমি এই ধর্মই ত্যাগ করলাম। সুধীজন, এর একটাই কারণ, আমাদের গৃহে পারিবারিক কোনো ধর্মচর্চাই হয় না। ও মাগো, ও মাগো, ভাগবত বলছে, মাগো তোমরা শুরু করো না। ভাগবত বলছে প্রতি গৃহে যদি একজন মা প্রতিদিন সন্ধ্যাবেলা কাসর বাজিয়ে শঙ্খধ্বনি করে উলুধ্বনি করে যদি সন্ধ্যাবেলা প্রতিদিন একজন মা তোমার গৃহ মন্দিরে তুমি হরিনাম করো, তাহলে তোমার গৃহের অন্যরা যারা পতিত, যারা রোগগ্রস্ত, তারাও একদিন না একদিন ওমা তোমার চরণ প্রান্তে এসে বসবে একটু শান্তির আশায়। সুধীজন, গোবিন্দের গিরিরাজ ধারণ লীলায় ব্রজবাসীকে বার্তা দিলেন, গোবিন্দের গিরিরাজ লীলায় জগৎ জীবকে বার্তা দিলেন, ব্রজের রাখাল বালক, গাভী, নারী, পুরুষ, পিতা মাতা সকলে একত্রিত হয়ে আমার ছায়াতলে তোমরা এসে সামিল হও। ঠিক তদ্রূপ তোমরাও কি ওই ব্রজবাসীদের মতো অন্তত সপ্তাহে একদিন আমার চরণে একত্রিত হয়ে তোমরা ওগো কি পারো না? এই আহ্বান ভগবান শ্রীকৃষ্ণ 5000 বছর আগে গিরিরাজ গোবিন্দ লীলার দ্বারা আমাদেরকে জানিয়ে গেলেন। কিন্তু কিন্তু কুম্ভকর্ণের ঘুম ভাঙল না, কিন্তু কুম্ভকর্ণের ঘুম ভাঙল না। খুব সাবধান, খুব সাবধান। ভাগবত বললেন, ওগো চোরের থেকেও সাধু হতে, আমার মতো, আপনারা না, আমার মতো সাধু হতে সাবধান হতে হবে। কারণ চোর মানুষের সামনে দিয়ে চুরি করে না, কিন্তু কিন্তু সাধু বিশ্বাসের আশ্রয় নিয়ে সাধুরা মানুষের সামনে দিয়েই চুরি করে সনাতনীদের অধপতন ঘটাচ্ছে নিরন্তর।
অর্থাৎ রাবণ ভাবলো, ওগো সীতা হরণ যদি আমার করতে হয়, রাবণ ভাবলো সীতা হরণ করতে গেলে আমাকে গেরুয়া পরে তিল আর তিলক মালা নিয়ে আমাকেও সন্ন্যাসীর রূপ নিতে হবে, নতুবা সীতা হরণ তো সম্ভব নয়। আর কালনেমি ভাবলো, এই দুজন আমাদের ত্রেতা যুগে খুব ক্ষতি করে গিয়েছেন। আর কালনেমি ভাবলো, হনুমানকে আর ভগবানকে আটকাতে গেলে আমাকেও জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলে আমাকে সাধু সাজতে হবে। অর্থাৎ যদি পরের ক্ষতি করতে চাও, অর্থাৎ যদি পরের অমঙ্গল করতে চাও, যদি পর স্ত্রী হরণ করতে চাও, যদি ভক্তের ক্ষতি করতে চাও, আর যদি ভগবানের পথকে আটকাইতে চাও, তাহলে সাধুর বেশ ধরো। ভাগবত বললেন, সাধুরূপ বিশ্বাসী লোক, আমার মতো সাধু লোক, বিশ্বাসী লোক যতটা ক্ষতি করতে পারে, পিছন দিয়ে শত্রু ততটা ক্ষতি করতে পারে না। সুধীজন, এই কথা শুনে আবার সব সাধুকেই এক চোখে দেখবেন না, কারণ আজও সমাজে সাধু আছে, আজও সমাজে সনাতনীদের মধ্যে প্রকৃত ভক্ত আছে।